হাড় হিম করা ঘটনা নদিয়ার করিমপুরের। নদিয়ার করিমপুরের আনন্দপল্লীতে হাড় হিম করা ঘটনা। দু দুটি ছেলেকে নিজের হাতে খুন করলো মা। মায়ের হাতে ছেলের খুন হওয়ায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার করিমপুরে। ঘটনাটি ঘটেছে নদিয়ার করিমপুরের আনন্দপল্লীতে। সূত্র মারফত জানা গেছে, নদিয়ার করিমপুরের আনন্দপল্লীতে একটি বাড়িতে ভাড়ায় বসবাস করতেন অভিযুক্ত মা রিঙ্কু মজুমদারের পরিবার। ছেলেরা স্নান করতে চাইতো না, তাই বিরক্ত হয়েই পাথরের নোড়া দিয়ে হত্যা করেছে মা, এমনই অভিযোগ রিঙ্কু মজুমদারের বিরুদ্ধে। ঘরের জানালা বন্ধ অবস্থায় প্রতিবেশীরা কান্নাকাটি ও চিৎকারের শব্দ শুনতে পায়। এরপর প্রতিবেশীরা ছুটে যায় সেই বাড়িতে। রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় দুটি শিশুকে, যাদের আনুমানিক বয়স, একটির বয়স ছ বছর এবং অপরটির বয়স আনুমানিক দশ বছর। চিকিৎসার জন্য করিমপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে আশঙ্কাজনক অবস্থায় ওই দুই শিশুকে স্থানান্তরিত করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। সেখানে গতকাল একটি শিশুর মৃত্যু ঘটে। সদ্য পাওয়া খবর অনুযায়ী এই মাত্র আর একটি শিশুরও মৃত্যু হয়েছে। এই ঘটনায় এলাকার শোকের ছায়া নেমে এসেছে। ক্যামেরায় আনারুল বিশ্বাসের সঙ্গে বিশ্বজিৎ রায়ের রিপোর্ট, PLASSEY NEWS.
গিয়েছে। তাই ছেলে একটা জগন্নাথে ভর্তি করেছে এবার ফাইভে, একটা টুয়ে জ্যোতির্ময়ে, দুটো ওই তাই। তাছাড়া কেউ ছেলে মুখ দেখতে পায় না।
একটা মনে হয় ফাইভে আর একটা টুয়ে থ্রিতে।
টুয়ে টুয়ে না থ্রি।
ও তো দুটো ছেলেকে ওরকম মেরে রে ঘরের মধ্যে ফেলে রেখেছিল। দিয়ে ওর স্বামী আসলো, এসে বের করলো দুটো ছেলেকে রক্তাক্ত অবস্থায়। দিয়ে ওই তো হসপিটালে নিয়ে গেল। ছোটো ছেলেটা যেতে যেতে মারা গেছে, আর বড় ছেলেটা তো আধ ঘন্টা হলো মারা গেল। বড়টার নাম বুদ্ধদেব আর ছোটোটার নাম অর্ঘ্য। একটা ফাইভে পড়তো আর একটা টুয়ে পড়ে। সেটাই বলতে পারবো না। তখন ওর মায়ের একটু মাথায় ডিপেট আছে, রিঙ্কি রিঙ্কি করে ডাকে, রিঙ্কি নাম। বাড়িওয়ালার নাম তো তরুণ পাল, এর বাড়ি ভাড়ায় আছে।
বলেন।
ওনার হাজব্যান্ডের নাম সূর্য। ভাড়ায় থাকতো, আমিও ভাড়ায় থাকি, ও ভাড়ায় থাকে। হ্যাঁ, এক বাড়িতে থাকে, মানে বিয়ে আলাদা, তাই গেট টেট আলাদা করে দিয়েছে।
আমার আর ভালো লাগছে না, দেখতেও পারিনি ওসব।
কি বলবো বলেন?
হ্যাঁ দেবজিৎ দা, মিটিংয়ে তোমার হচ্ছে আমিও
কেউ বুঝতে পারেনি মাথা। আপনারা যদি জানতে পারতেন তাহলে তো আটকে দিতে পারতেন, তাই না? ধরতে পারতেন।
তো কলকাতায় ছিলাম,
হ্যাঁ, কি করতে ভালো।
জানতে পারলে তো।
কলকাতা থেকে তোমার ইয়ে হলো।
আমাদের পাড়ার লোক ওই রকম না, আমাদের পাড়ার লোক সবারই একতা।
আজকে তোমার মিটিং আছে নাকি?
সে তো বটে।
আমরা কারো আপদ বিপদ হলে আমরা একে অপরের ঝাঁপিয়ে পড়ি।
রোজ দেখেছি, আসলে কি বলতো, সময় সুযোগ কম পাচ্ছিলাম। কটার সময় আমি আসছি তাহলে?